বিপুল উৎসাহ উদ্দীপনা ও উৎসব মুখর পরিবেশে এবং হিংসা বিদ্বেষ বিভেদ পরিহার করে মানুষে মানুষের সৌভ্রাতৃত্ব প্রতিষ্ঠার দৃঢ় প্রত্যয় নিয়ে খাগড়াছড়িতে পালিত হচ্ছে বৌদ্ধ সম্প্রদায়ের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব শুভ বৈশাখী পূর্ণিমা। এতে খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদ চেয়ারম্যান জিরুনা ত্রিপুরা সহ অনেকেই উপস্থিত ছিলেন। এ সময় বিহারগুলোতে বুদ্ধ পূজা, বুদ্ধ মূর্তি দান, সংঘদান, অষ্টপরিষ্কার দান, বৌদ্ধ ভিক্ষুদের পিণ্ডদান ও নানাবিধ দান। এছাড়া সন্ধ্যায় হাজার প্রদীপ প্রজ্বলন ও ফানুসবাতি উড়ানো হবে। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। রবিবার বিকেলে খাগড়াছড়ি ইয়ংড বৌদ্ধ বিহার প্রাঙ্গণ থেকে মঙ্গল শোভাযাত্রা বের হবে। শোভাযাত্রাটি শহরের প্রধান সড়ক ঘুরে ঘুরে আবার বিহার প্রাঙ্গণে এসে শেষ হবে। এছাড়াও শুভ বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে খাগড়াছড়ি জেলার নয় উপজেলার শতাধিক বৌদ্ধ বিহারে চলছে পঞ্চশীল গ্রহণ, মহাসংঘদান, হাজার প্রদীপ দান, অষ্টপরিষ্কার দান, ভিক্ষুদের পিণ্ডদান, প্রদীপ প্রজ্বলন, ধর্মদেশনা, বিশ্ব মঙ্গল কামনা করে সমাবেত প্রার্থনা ও মঙ্গল শোভাযাত্রা। উল্লেখ্য যে বৌদ্ধ ধর্ম অনুসারে প্রায় আড়াই হাজার বছর আগের এই দিনে মহামতি গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন নেপালের লুম্বিনী কাননে। এ রাতেই তিনি বোধিজ্ঞান লাভ করেছিলেন। এছাড়াও গৌতম বুদ্ধ পরিনির্বাণ লাভ করেন এ রাতেই।